নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের পেঁপের একটা রেসিপি, মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ খেতে লাগে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁপে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এক মুঠো পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। আদা আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে আমি মুগ ডাল শুকনো খোলায় ভেজে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে কেটে রাখা পেঁপে তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। ভালো করে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে কষিয়ে নিলে পেঁপে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে আর ভেতর থেকেও পেঁপেটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে পেঁপেটাকে 6 থেকে 7 মিনিট ভেজে নেব। এবার পেঁপেটা নামিয়ে নিয়ে কড়াইতে তেল যোগ করে দেব। তেলের মধ্যে 1 চামচ সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, 3টে তেজপাতা দিয়ে দিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাতে হালকা লালচে রং আসলেই এখানে দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন। এবার অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো থেকে কাঁচা গন্ধ যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার দেব জল ঝরানো ভাজা মুগ ডাল। মশলার সঙ্গে 2-3 মিনিট কষিয়ে নেব। এরকম পর্যায়ে দিয়ে দেব 1.5 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। গরম জল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব 6 থেকে 7 মিনিট। আর ঢাকা তুলে দেখে নেব ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে ডাল যেন ঘেটে না যায়। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পেঁপে। এটা ভালোভাবে ভাজা আছে, তাই রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। পেঁপে আর ডাল ভালোভাবে একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। এই রান্নাতে মিষ্টিটা অবশ্যই দিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ডালটা দানা দানাও থাকবে, আর পেঁপের মধ্যে সমস্ত মশলাও ঢুকে গেছে। এবার নামিয়ে নেব। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো।